বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আগামী ভিডিওতে দেখিয়েছিলাম কিভাবে Snapchat অ্যাকাউন্ট তৈরি করে এবং কীভাবে Snapchat অ্যাকাউন্ট বা এই অ্যাপটি ইউজ করতে হয়। সেক্ষেত্রে যারা ইউজ করতে পারেন তারা তো পারেনি, যারা না পারেন অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এখানে সম্পূর্ণ ডিটেলস দেখিয়েছিলাম। আজকে আমরা সরাসরি প্রোফাইল অপশনে যাব। প্রোফাইলের বেশ কিছু সেটিং নিয়ে কথা বলবো এবং কি অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করা যায় সেটা নিয়ে কথা বলবো। কারণ অনেকেই চান অ্যাকাউন্ট ডিলিট করতে, যারা ভুলবশত ক্রিয়েট করেছেন বা আগে ক্রিয়েট করেছেন তারা অ্যাকাউন্ট ডিলিট করতে চান। তো সেক্ষেত্রে এখানে সব কিছুই পেয়ে যাবেন, অ্যাড হিস্টোরি বা এখানে add friend, my friend, add college, school, এগুলো হচ্ছে প্রোফাইল এডিট করা যাবে। তো আমরা সরাসরি সেটিংয়ে চলে যাব। সেটিংয়ে আসার পর নেম, ইউজার নেম, তারপর বার্থডে ডেট, এগুলো সবই পাবেন। পাসওয়ার্ড দিতে পারবেন, টু ফ্যাক্টর ইউজ করতে পারবেন, নোটিফিকেশন ইউজ করতে পারবেন। এখানে সব ধরনের অপশন কিন্তু একে একে পেয়ে যাবেন। My self, app user scheme, app, তারপর ডিলিট অ্যাকাউন্ট। তো আমরা সরাসরি দেখবো কীভাবে অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। আর যে কোনো সমস্যা হলে আপনারা চাইলে কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। এই অ্যাপটা নিয়ে যে কোনো সমস্যা হলে কাস্টমার সার্ভিস রয়েছে, অ্যাড রয়েছে, সার্ভিস রয়েছে, ব্যালেন্স রয়েছে, অনেক ধরনের অপশন কিন্তু এখানে রয়েছে আপনাদের মাঝে। তো যারা এগুলো সম্পর্কে জানতে চান অবশ্যই ভিডিওতে কমেন্ট করলে আমি কিন্তু এই রিলেটেড ভিডিও তৈরি করে দেবো। তো আজকে সরাসরি ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবো। অ্যাকাউন্ট ডিলিট করার জন্য যখন আমরা ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করবো আমাদের কিন্তু ওয়েবসাইটের ভিতর নিয়ে যাবে, লগ ইন Snapchat। সেক্ষেত্রে আমাদের অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে ওয়েবসাইটের ভিতরে, মানে ব্রাউজার ভিতরে। ওকে, আমরা কিন্তু অ্যাপ থেকে পাচ্ছি না। তো সরাসরি আসার পর এখানে আমাদের যে ইউজার নেমটা দিয়েছিলাম সেটা আমরা এখানে লিখে দিব। লেখার পর জাস্ট নেক্সট অপশনে ক্লিক করব। এরপর আপনাকে একটা পাসওয়ার্ড চাবে। তো আপনি অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা ব্যবহার করেছিলেন সেই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন ডিলিট অ্যাকাউন্ট এবং কি এখানে সম্পূর্ণ ফর্মটা চলে আসছে, আপনার ইউজার নেম এবং কি পাসওয়ার্ড দিয়ে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করলে আপনার কিন্তু অ্যাকাউন্টটা সরাসরি ডিলিট হয়ে যাবে এখান থেকে। ওকে, তো সেক্ষেত্রে পাসওয়ার্ডটা দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। যখনই আমরা কন্টিনিউ অপশনে ক্লিক করলাম তখন দেখতে পাচ্ছেন এখানে ডিলিট অ্যাকাউন্ট। তো দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে গেছে অলরেডি। অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ হয়ে এই অ্যাকাউন্টটি কিন্তু ডিলিট হয়ে যাবে 30 দিনের মধ্যে। খুব সহজেই আপনি কিন্তু এভাবে অ্যাকাউন্টটা ডিলিট করতে পারেন। তো আজকে আমরা সম্পূর্ণ দেখলাম কীভাবে একটি অ্যাকাউন্ট ডিলিট করতে হয়। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং বোঝার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন।